তিনটার দিকে জানলাম, তিনটার দিকে জানাচ্ছি। জানার পরে সাথে সাথেই আমাদের এখানে যাতে উৎসুক জনতা এসে কোনো ধরনের এই উদ্ধার কাজে কোনো ধরনের ব্যাহত না করতে পারে, সেজন্য আমরা যতগুলো গেট রয়েছে, এয়ারপোর্ট গোল চত্বর, আমরা ছাপড়া মসজিদ মোড় বা এদিকের গেট সবগুলো আমরা এগুলো সব আমরা লোক দিয়ে দিয়েছি, আমাদের টিম দিয়ে দিয়েছি, যাতে অযাচিত কোনো লোক হচ্ছে উৎসুক জনতা এসে এখানে ভিড় করে উদ্ধার কাজে কোনো ধরনের জটিলতা বা কোনো বিঘ্ন সৃষ্টি করতে না পারে। আমি সহ আমার সকল অফিসার, আমার এডিসি দুইজন, আমাদের এসিরা এবং আবার ছটি থানার সকল মানে কিছু অফিসার ছাড়া, ফোর্স ছাড়া সকল অফিসার ফোর্সকে আমি সাথে এনেছি এখানে। এখানে তারা এসে পুরো রাস্তাটা যাতে এখানে পানির গাড়ি আসতেছিল, তো পানির গাড়িটা যাতে আসতে পারে বা উদ্ধার কাজে যদি কেউ আহত হয় বা কেউ যদি ভেতরে আহত নিহত থাকে তাদেরকে হাসপাতালে নিতে যাতে কোথাও কোনো সমস্যা না হয়, এই জন্য আমরা রাস্তাটা ক্লিয়ার করেছি। আমাদের ট্রাফিক বিভাগের সাথে কথা হয়েছে, তারাও ভালো কাজ করেছে। এখানে আমরা সেখানে দেখেছি প্রচুর মানুষজন আসতেছিল, বাট আমরা গেট যেহেতু বন্ধ করেছি, মানে ক্লোজ, মানে গেটটা নিয়ন্ত্রণ করেছি, যারা যারা কার্ডধারী লোক ছাড়া বা সাংবাদিক বৃন্দ ছাড়া কেউ আসতে পারেনি। তো সে কারণে এখানে সবাই আমাদের পুরো এলাকাটা পুলিশ দিয়ে ছেয়ে দিয়েছি। আমাদের মাননীয় পুলিশ কমিশনার স্যার এটা জানার সাথে সাথে পর্যাপ্ত ফোর্স দিয়েছে, প্রায় পাঁচ হাজারের মতো ফোর্স এখানে এসেছে। আমাদের এই এছাড়া এপিবিএন এর ফোর্স এসেছে, আমাদের ডিপ্লোম্যাটিক সিকিউরিটির ফোর্স এসেছে, আমাদের আরও যারা এটিইউ এর ফোর্স এসেছে, বিভিন্ন জায়গার থেকে আমাদের ফোর্স এসেছে। সবাই খুব কষ্ট করেছে। এবং এছাড়াও সে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ, এয়ারফোর্সের সদস্যগণ, ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের সদস্যগণ, সিভিল এভিয়েশনের আমাদের কর্মকর্তা কর্মচারীবৃন্দ সবাই খুব চমৎকার কাজ করছে, এখানে নিরলসভাবে কাজ করছে। এবং সে কারণে বিষয় আপনারা দেখেছেন বেশ উৎসুক জনতা রয়েছে, বা সবাই সুশৃঙ্খল আছে এবং পুলিশ আমরা খুব নিয়ন্ত্রণ রেখে আইন শৃঙ্খলা এখানে খুবই স্বাভাবিক বা সুন্দর আছে। আমরা তো উদ্ধার কাজ নিয়ে এখন ব্যস্ত, পরবর্তীতে হয়তো ইনভেস্টিগেশনে হয়তো আসবে অ্যাকচুয়ালি what happen, কি হয়েছে।
এখন আগুনটা কতটুকু নিয়ন্ত্রণে চলে আসছে জানতে পারছি?
এখন নিয়ন্ত্রণে আছে, নিয়ন্ত্রণ একটা দুটো ওয়্যার হাউসের মধ্যে ওই পাশেরটা এখন নিভে গেছে, যদিও পুড়ে গেছে, বাট পরেরটা কিন্তু নিয়ন্ত্রিত নিয়ন্ত্রিত আছে। আগুন যদিও জ্বলছে বাট বাট নিয়ন্ত্রিত আছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।